আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এসেছি আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ফ্যারি গাউন নিয়ে। আজকে আমরা কিছু ফ্যারি গাউন দেখাবো খুবই কম দামে, একদম হোলসেল প্রাইসে। যারা এই ফ্যারি গাউনগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের গার্লস ফ্যাশন পেজে অর্ডার করতে ভুলবেন না। এগুলো কিন্তু আমরা অনলাইনে দিয়ে থাকছি, অফলাইনে এগুলো অ্যাভেলেবেল পাবেন না। সো অবশ্যই এগুলো অর্ডার করতে হলে আপনাকে আমাদের ফেসবুক পেজ Reporter Rupa অথবা আমাদের গার্লস ফ্যাশন পেজে অর্ডার দিতে হবে। তাছাড়াও আমরা ভিডিওতে যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। বাসায় বসে আপনারা অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা গাউন নিয়ে আজকের ভিডিও, খুবই নাইস। এই তো দেখেন খুব সুন্দর এই গাউনটা, একদম ফ্যারি গাউন। দেখুন কত নাইস, একেবারে রয়্যাল ব্লু কালার। এটা কিন্তু ফ্যারি গাউন কেন নাম আপনাদেরকে দেখাই। এই যে গলার দিকে ফ্রেল ওয়ার্ক করা আছে, এখানে লক পার্লের কাজ করা। হাতাটা দেখেন সুন্দর করে কিন্তু ফুল স্লিভস করা আছে ইনার দিয়ে, প্লাস এই মতিগুলো হচ্ছে লক করা। এই দেখেন নেট ফ্যাব্রিক্সের এই যে চওড়া করে কাপড় দেয়া ঘের, এই ঘেরটার জন্য খুব সুন্দর লাগবে, ইনারও দেয়া আছে। সো অনলাইনে কিন্তু ভাইরাল এই ফ্যারি গাউন আপুদের খুব পছন্দ। আমরা হোলসেল প্রাইসে আজকের ভিডিওতে বলে দিব। আমরা এটার মধ্যে বেশ কয়েকটা কালারও পাচ্ছি। এই দেখেন একটা বেল্ট আছে, বেল্ট পুরোটাতে কিন্তু লক পার্লের কাজ করা, এটা কোমরের দিকে হবে এই বেল্টটা। তাছাড়াও আমরা এটার মধ্যে কালার দেখাবো, প্রত্যেকটা কালার ওয়ান বাই ওয়ান দেখাবো। প্রত্যেকটার সাথে আপনারা বেল্ট পাবেন। এটা কিন্তু অনিয়ন কালার, দেখেন কত সুন্দর পেঁয়াজ কালার বা অনিয়ন কালার, ঘের সহ একদম গলা থেকে শুরু হয়েছে লক পার্লের কাজ, সুন্দর করে কাজ করা। ওকে, একদম লং কিন্তু পা পর্যন্ত হবে। এই গাউনগুলো অনেকেই দেখা যায় যে ব্রাইডাল শাওয়ার প্লাস আদার্স যে কোনো পার্টি প্রোগ্রাম, বার্থডেতেও পরে থাকেন। ঢাকার বাইরের আপুদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই বাসায় বসে অর্ডার দিবেন, বাসায় বসে পেয়ে যাবেন। এটার মধ্যে অ্যানাদার কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালার দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু ক্যামেরাতে বোঝা যায় না, বাট এটা হচ্ছে একদম কুচকুচে কালো রঙের। এটা লাইটের জন্য কিন্তু কালো রংটা বোঝা যাচ্ছে না, এটা একদম মানে কুচকুচে ব্ল্যাক কালার। ঢাকার বাইরে যারা নিতে চান একদম হিজাবি গাউন হিসাবেও আপনি এটা পরতে পারবেন। হিজাব যারা পরেন, স্টাইলিশ একটা হিজাব দিয়ে আপনি এই সুন্দর পার্টি গাউনটা পরতে পারছেন। আর এগুলোর দাম শুনলে অবাক হয়ে যাবেন, এত কম দাম, এত কম দামে আজকের এই গাউন আপনাদেরকে আমরা দিব।
আর স্ক্রিনশট নিয়ে অর্ডার করার জন্য ভিডিওতে দেয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আবারও বলছি, অর্ডার প্রসিডিওর খুবই সহজ। ফেসবুক পেজ Reporter Rupa অথবা গার্লস ফ্যাশন পেজে ইনবক্স করে ফেলেন। পুরোটাতে কিন্তু সুন্দর করে কাজ করা, এটা সফট নেটের মধ্যে। এগুলো কিন্তু অনেক কম দাম, এই দামে আপনি এই গাউন আর কোথাও পাবেন না। আর এগুলো অফলাইনেও অ্যাভেলেবেল নাই, শুধু পেজে অর্ডার দিবেন, অনলাইনে ডেলিভারি ম্যানের কাছ থেকে রিসিভ করে নিতে হবে। ঢাকার বাইরে নিলে 150 টাকা home delivery service charge add হবে, সেটা আপনাকে আগেই বিকাশ করতে হবে ঢাকার বাইরে। ঢাকার ভেতরে cash on delivery. Okay, next colour, এটা অ্যাশ কালার, খুব সুন্দর। প্রত্যেকটার হাতায়ও কাজ করা, বেল্টে কাজ করা। লাস্ট ওয়ান হচ্ছে একদম ফ্লোলেস পিঙ্ক কালার, অনেক সুন্দর। দেখেন পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, কত নাইস, একদম বেবি পিঙ্ক কালার। গলাতে কুচি করা, গলাতে লক পার্লের কাজ, প্লাস অনেক ঘের, ইনারও করা আছে, সামনে পেছনে সেম, সফট নেটের। এখন আমি এটার দামটা বলে দিই। এটার দামটা হচ্ছে মাত্র অনলি 750 টাকা। চিন্তা করেন, মাত্র 750 টাকায় কি দিচ্ছি আপনাদের। 750 টাকায় এই গাউন কেউ দিবে না, তাও বেল্ট সহ। তো নিতে হলে আমাদের ফেসবুক পেজ ইনবক্স করতে হবে গার্লস ফ্যাশনে অথবা Reporter Rupa। ঢাকার বাইরে 150 টাকা home delivery service charge bKash করতে হবে। সো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। অবশ্যই এগুলো দোকানে পাবেন না, অনলাইনে অ্যাভেলেবেল। Thank you.